জয়গুরু সুপ্রভাত। পরমপিতার রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। শ্রী ঠাকুর সম্মুখস্থ সেগুন গাছটার দিকে বিষণ্ণভাবে চেয়ে আছেন। চৈত্রের শেষ, বাইরে রোদে যেন আগুনের হলকা, মাঝে মাঝে উথাল পাথাল পাগলা হাওয়া বইছে, দুটি একটি করে জীর্ণ পাতা ঝরছে। গাছে যে শুকনো পাতাগুলি আছে তার কোনটা যে কখন ঝরে পড়বে তার ঠিক নেই। শ্রী ঠাকুর আপনাতে আপনি মগ্ন। কয়েক মিনিট এইভাবে কাটল। উপস্থিত যারা তারা ভাবছেন শ্রী ঠাকুরের মনটা হঠাৎ এত খারাপ হয়ে গেল কেন? এমন সময় নিস্তব্ধতা ভঙ্গ করে দয়াল গভীর ব্যথা ও সমবেদনার সুরে অঙ্গুলি নির্দেশ করে বললেন, ওই পাতাটা জীর্ণ হয়েছে, বুড়ো হয়েছে আমার মতো, হয়তো এখনই স্খলিত হয়ে পড়বে। এরও তো মন আছে, ফিলিং আছে, খসে পড়ার মুহূর্তে এর মনটা কেমন করতে থাকবে ভেবে দেখেছ? কালিদাস দা, গাছটারও লাগবে তো। শ্রী ঠাকুর, তারও লাগবে, তবে তার এক যাবে আর হবে, কত কচি পাতা গজাবে আবার। প্রফুল্ল, সন্তানদের প্রতি এত টান হয় কেন? শ্রী ঠাকুর, স্ত্রীর প্রতি অনুগতির ভিতর দিয়ে আসে সন্তানের অতি, আবার সন্তানের প্রতি টান হয় না যদি তার জন্য কিছু করা না থাকে। তাছাড়া তোমার যদি তোমার স্ত্রীর প্রতি ভালোবাসার টান না থাকে এবং তারও যদি তোমার উপর সশ্রদ্ধ টান না থাকে, কামের চরিতার্থতা সাধনই যদি দাম্পত্য জীবনে মুখ্য হয়, তাহলে সন্তানেরও পিতামাতার প্রতি প্রকৃত ভাব, ভক্তি, ভালোবাসা গজায় কমই। আবার পিতামাতার প্রতি সন্তানের যদি নেশা না থাকে, তাহলে তাদের আত্মবিকাশ ও চারিত্রিক সঙ্গতি ব্যাহত হয়। হয়তো তথাকথিত উন্নতি করতে পারে, কিন্তু জীবনে সামঞ্জস্যের প্রতিষ্ঠা হয় না। আত্মসংযম ও আত্মসমর্পণ তাদের পক্ষে দুরূহ হয়। তাই তারা শান্তি, আনন্দ, সন্তোষ, সার্থকতা ও আত্মপ্রসাদের মুখ দেখতে পায় না বললেই হয়। প্রফুল্ল, ছেলেবেলা থেকে সাধুসঙ্গ করে যতটুকু শুনেছি ও বুঝেছি, তাতে তো আমার বদ্ধ জীবের মতো জীবনযাপন করা উচিত ছিল না। শ্রী ঠাকুর, ঔচিত্য অনৈচিত্যের বিচার করবে কে? তোমার পছন্দ আছে, যেমন পছন্দ তেমন করেছ। প্রফুল্ল, ঠিকমতো হচ্ছে না কেন? শ্রী ঠাকুর, ক্ষেত্র আছে, আবাদ করিনি, বহু আগাছা জন্মে গেছে, এখন খুব ভালো করে চাষ করা লাগবে। আগাছাগুলি নিড়েন দিয়ে তুলে ফেলে ভালো ফসল ফলানোর জন্য যা যা করার তা করা লাগবে। একটুও বেখেয়াল হলে বা ঢিলে দিলে চলবে না, লেগে থাকাটা খুব বড় কথা। জান প্রাণ দিয়ে একাগ্র মনে পরমপিতার দিকে এগুতে হবে। প্রফুল্ল, কতদিনে এই চলনা স্বভাবগত হবে? শ্রী ঠাকুর, যা চলা তোর যেমন তার তেমনি সময় লাগে। প্রফুল্ল, তার কৃপা তো চাই। শ্রী ঠাকুর, তার কৃপা আছেই। তোমার চাওয়াটা ও করাটা যত নাছোড় বান্দা, কৃপার উপলব্ধি তত ত্বরিত। মায়ের ছেলের উপর টান থাকেই, যে ছেলে যত মাতৃভক্ত সে ততটা তা অনুভব করতে পারে।
ব্যাপার কেমন? মায়ের কোলে জন্মালাম, মা বাপের অতন্দ্র স্নেহযত্নে বড় হলাম, তাদের কোলে দিনগুলি কাটলো ভালো, ভাই বোনদের নিয়ে একসঙ্গে বড় হলাম, তাদের আপন বলে ভাবতে শিখলাম, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়াপড়শি সবার সঙ্গে কত হৃদ্য সম্বন্ধ গজিয়ে উঠল, উপযুক্ত হয়ে বিয়ে করলাম, স্ত্রীর প্রেমালাপে মোহিনী মায়ায় মুগ্ধ হলাম, তার খুশির জন্য আপনজনদের পর করে দিতে লাগলাম। পরে বউ এবং ছেলেমেয়েই আমার কাছে হয়ে দাঁড়ালো আমার ত্রিভুবন। আমার স্বার্থান্ধ চলনের ফলে ছেলে মেয়েও হয়ে উঠল আত্মকেন্দ্রিক। তারাও পরে মা চেনে না, বাবা চেনে না। তোমার কাছে ভেড়া বনার নিট ফল কি দাঁড়ালো? হলো এই, তার দাবি আছে আমার উপর, দায় দায়িত্ব নেই, দরদ নেই আমার উপর। যখন আমি অক্ষম তখনও সে তার দাবিত্ব সমানে চালিয়ে যাচ্ছে। আজীবন ভূতের বেগার খাটলাম, শেষকালে দেখলাম আমার কেউ নেই, আমি একেবারে একা। উৎসকে বাদ দিলে এই পরিণতি অনিবার্য। শরদ্দা, ভগবানের সঙ্গে যে আমার নিত্য সম্পর্ক এবং তাকে ভালোবাসলে যে আমি অনন্তকাল আনন্দে থাকতে পারি এবং চতুর্বর্গ লাভে সব দিক দিয়ে সার্থক হতে পারি, তার সাক্ষ্য কোথায়? শ্রী ঠাকুর, স্মৃতিবাহী চেতনা ছাড়া পথ নাই, তাহলে সব মনে থাকে। তবে আছি যখন বাঁচাই লাগবে কাউকে ধরে, যিনি আমার সত্তাকে 16 আনা জাগিয়ে দিতে পারেন, তাকেই আঁকড়ে ধরবো সবচেয়ে আপন বলে। আর সে কেবল তিনি, সদ্গুরু তাঁরই প্রতীক। তাকে আপন বলে ধরলে পৃথিবীতে কেউ পর থাকে না। তাঁর পিতর্থে প্রত্যেকের প্রতি যথাযোগ্য করণীয় করতেই হয়। শরদ্দা, কোনো স্ত্রী যদি তার স্বামীকেই নিজের সত্তা বলে মনে করে, তাহলে তাতেই কি তার জীবনের সম্পূর্ণ সার্থক হতে পারে না? শ্রী শ্রী ঠাকুর, স্বামীর প্রতি ভক্তি প্রশংসনীয়, তবে স্বামী যদি ইষ্টমুখী না হয় তাহলে উভয়েরই মুশকিল। কলুর চোখ বান্ধা বলদের মতো সংসার চক্রে ঘুরে ঘুরে হয়রান হওয়া ছাড়া তাদের আর কোনো কাজের কাজ হয় না, সার্থকতার সন্ধান মেলে না, নানা কামনায় বদ্ধ হয়ে থাকে। এরপর গান ধরলেন, ওরা চাহিতে জানে না দয়াময়, চাহে ধনজন আয়ু আরোগ্য বিজয়, করুণার সিন্ধুকূলে বসিয়া মনের ভুলে, এক বিন্দু বাড়ি তুলে মুখে নাহি লয়। রজনীকান্তের এই গানটি গাইতে গাইতে শ্রী ঠাকুর ভাবাবেগে অঝোরে অশ্রু বিসর্জন করতে লাগলেন। গান আর গাওয়া হলো না। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।